আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। শীতকাল এলেই আমাদের শরীরে নানান সমস্যা দেখা দেয়। ঠান্ডা লাগা, কাশি, সর্দি, গলা ব্যথা, হজমের সমস্যা, ত্বক শুষ্ক হয়ে যাওয়া, এসব যেন শীতের সাথে প্যাকেজ হিসেবেই আসে। এই সময় শরীরকে ভেতর থেকে সুস্থ ও শক্ত রাখতে প্রাকৃতিক একটি খাবার খুবই উপকারী, আর সেটি হল মধু। আজকের এই ভিডিওতে আমরা জানব শীতে নিয়মিত মধু খেলে শরীরের কি কি উপকার হয়, কেন শীতকালে মধু খাওয়াকে বিশেষ গুরুত্ব দেওয়া হয় এবং কিভাবে মধু খেলে সবচেয়ে ভালো ফল পাওয়া যায়। চলুন শুরু করা যাক। এক, শীতে শরীর গরম রাখতে মধু খুব কার্যকর। মধু প্রাকৃতিকভাবে শরীরে তাপ উৎপন্ন করে। শীতকালে যখন শরীর ঠান্ডা হয়ে যায়, তখন মধু শরীরের ভেতর থেকে উষ্ণতা বাড়াতে সাহায্য করে। বিশেষ করে সকালে খালি পেটে হালকা গরম পানির সাথে এক চামচ মধু খেলে শরীর দ্রুত গরম হয় এবং ঠান্ডা লাগার ঝুঁকি কমে। দুই, সর্দি, কাশি ও গলা ব্যথায় মধু প্রাকৃতিক ওষুধ। শীতকাল মানেই সর্দি কাশির মৌসুম। এই সমস্যায় মধু খুবই কার্যকর একটি প্রাকৃতিক উপাদান। মধুতে রয়েছে অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণ। এটি গলার ভেতরের জ্বালা কমায়, কাশি শান্ত করে এবং গলা ব্যথা দ্রুত উপশম করে। শীতে নিয়মিত মধু খেলে বারবার সর্দি লাগার প্রবণতা কমে যায়। তিন, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় মধু। শীতকালে আমাদের ইমিউন সিস্টেম দুর্বল হয়ে পড়ে, ফলে আমরা সহজেই অসুস্থ হয়ে যাই। মধুতে রয়েছে প্রাকৃতিক অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন ও খনিজ উপাদান, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। যারা শীতে বারবার জ্বরে পড়ে বা ঠান্ডা কাশিতে ভোগেন, তাদের জন্য মধু খুবই উপকারী। চার, শীতে হজম শক্তি ভালো রাখতে সাহায্য করে। শীতকালে অনেকেরই হজমের সমস্যা দেখা যায়, পেট ভারী লাগে, গ্যাস হয়, কোষ্ঠকাঠিন্য দেখা যায়। মধু হজমে সহায়ক একটি খাবার। এটি পাকস্থলীর কার্যকারিতা বাড়ায় এবং অন্ত্র পরিষ্কার রাখতে সাহায্য করে। নিয়মিত মধু খেলে পেট পরিষ্কার থাকে, হজম শক্তিশালী হয় এবং কোষ্ঠকাঠিন্য কমে। পাঁচ, শীতকালে ত্বক শুষ্ক হওয়া থেকে রক্ষা করে। শীত এলেই ত্বক রুক্ষ ও শুষ্ক হয়ে যায়। অনেকের ঠোঁট ফেটে যায়, হাত পা খসখসে হয়ে ওঠে। মধু শরীরকে ভেতর থেকে আর্দ্র রাখে। এতে থাকা প্রাকৃতিক ময়েশ্চারাইজিং উপাদান ত্বকের শুষ্কতা কমাতে সাহায্য করে। শীতে নিয়মিত মধু খেলে ত্বক নরম থাকে, উজ্জ্বলতা বাড়ে এবং শুষ্কতার সমস্যা কমে। ছয়, শক্তি ও কর্মক্ষমতা বাড়ায় মধু। শীতকালে অনেকেই অলস অনুভব করেন, শরীরে শক্তি কম লাগে, কাজ করতে ইচ্ছে করে না। মধু প্রাকৃতিক এনার্জির একটি ভালো উৎস। এতে থাকা প্রাকৃতিক চিনি দ্রুত শরীরে শক্তি যোগায়, কিন্তু ক্ষতিকর প্রভাব ফেলে না। সকালে বা কাজের আগে মধু খেলে শরীর চাঙা থাকে এবং ক্লান্তি কম লাগে।
শীতে হার্ট ভালো রাখতে সাহায্য করে। মধুতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট রক্তনালীর স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। নিয়মিত মধু খেলে রক্ত চলাচল স্বাভাবিক থাকে, কোলেস্টেরল নিয়ন্ত্রণে থাকে এবং হৃদযন্ত্র সুস্থ থাকে। বিশেষ করে শীতে যখন রক্তচাপ বাড়ার ঝুঁকি থাকে, তখন মধু উপকারী ভূমিকা রাখে। আট, ভালো ঘুমে সাহায্য করে মধু। শীতকালে অনেকের ঘুমের সমস্যা হয়, রাতে ঘুম আসে না, ঘন ঘন ঘুম ভেঙে যায়। ঘুমানোর আগে হালকা গরম দুধের সাথে সামান্য মধু খেলে মস্তিষ্ক শান্ত হয়, ঘুম গভীর হয় এবং ঘুমের মান ভালো হয়। নয়, শীতে ওজন নিয়ন্ত্রণে সহায়ক। শীতকালে বেশি খাওয়ার প্রবণতা বেড়ে যায়, ফলে ওজন বাড়ার ঝুঁকিও থাকে। মধু মেটাবলিজম ঠিক রাখতে সাহায্য করে। এটি শরীরে অতিরিক্ত চর্বি জমা হতে বাধা দেয়। সঠিক পরিমাণে মধু খেলে ওজন নিয়ন্ত্রণে রাখা সহজ হয়। দশ, মধু খাওয়ার সঠিক নিয়ম। শীতে মধু খাওয়ার সবচেয়ে ভালো সময় সকালে খালি পেটে অথবা রাতে ঘুমানোর আগে। মধু কখনও খুব গরম পানিতে মেশাবেন না, হালকা গরম বা কুসুম গরম পানি ব্যবহার। অবশ্যই খাঁটি মধু ব্যবহার করুন। সবশেষে বলা যায়, শীতকালে মধু হল একটি সম্পূর্ণ প্রাকৃতিক সুপারফুড। এটি শরীর গরম রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, সর্দি কাশি থেকে রক্ষা করে, হজম শক্তিশালী করে এবং ত্বক ও শরীরকে সুস্থ রাখে। তাই শীতকাল জুড়ে নিয়মিত অল্প পরিমাণে মধু খাওয়ার অভ্যাস করে তুলুন এবং প্রাকৃতিকভাবেই সুস্থ থাকুন।